বৃষ্টির দিন মানে অনেকে শুধু খিচুড়ি বুঝে থাকেন, আর সেই খিচুড়ি লাভারদের জন্য আমার আজকের রান্না সবজি খিচুড়ি, যেটা আমি পোলার চাল দিয়ে করেছি। সাথে আছে বেগুন ভাজা আর মাংস। তবে আজকের রেসিপিটা হচ্ছে শুধু খিচুড়ি। আবার এটাকে সবজি বিরিয়ানিও বলা যেতে পারে, কারণ আমি বিরিয়ানির মতো করে রান্না করব। তো খিচুড়ি রান্নার জন্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিই এক নজরে। খুব বেশি কিছু লাগবে না, শুধু একটা বিরিয়ানি মশলা লাগবে আর রান্নার চাউল, মানে আমি চিনে গুঁড়া পোলার চাউলটা নিয়েছি। এখানে দুই কাপের মতো চাউল নিয়েছি। আর সবজি হাতের কাছে যা ছিল সেগুলো নিয়েছি, আলু, ফুলকপি, গাজর, এই তো ধনে পাতা আর একটু ছিম। তো রান্না শুরু করে দিচ্ছি। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। আর বিরিয়ানি রান্না যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তেলটা গরম হয়ে আসলে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা দেশি রসুনের কোয়া। পেঁয়াজ রসুন একটু বাদামি হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর একটা দারচিনি টুকরা। এরপর একে একে অন্যান্য মশলাগুলো যোগ করছি। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট দুই চা চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ধনে জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি আগে দিয়ে দিলাম যেন মশলা পুড়ে না যায়। আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমি জয়ফল জয়ত্রী দিয়ে বাসাতেই তৈরি করি, সেটাই অনেক ভালো হয়। মশলাটা সুন্দর মতো কষে এসেছে। এরপর আমি ছোট টুকরো করে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি আর ভালো মতো কষিয়ে নিব। সবজিগুলোকে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিলাম। পোলার চালটার সাথে দিয়ে দিলাম গাজর কুচি, কারণ গাজরগুলো একটু বেশি কুচি ছিল, এগুলো আমি কুচি করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, যে কারণে প্রথমে দিইনি। সামান্য চাউলের সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। পোলার চাল বা বিরিয়ানি রান্নায় বা যে কোনো রান্নায় যদি গরম পানি দেন তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেড়ে যায়। রান্না প্রায় শেষের দিকে যখন, তখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু তাপে রেখেছি আর ছড়িয়ে দিলাম ওপর থেকে ঘি। ঘি দিয়ে হালকা নেড়ে চেড়ে আর একটু দমে রাখবো। সব শেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে দিবেন, তাছাড়া প্রয়োজন নাই। আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট। এখন আমি এটাকে একটু সাজিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। ঠান্ডা হলে এটা আরও ঝরঝরে হবে। ভিডিওটা দেখে কমেন্ট করতে ভুলবেন না আমার সাজানোটা কেমন হয়েছে, সেই সাথে রান্নাটা। আপনাদের ছোট্ট একটা ভালো কমেন্ট আমাদেরকে কাজে অনেক অনুপ্রেরণা যোগায়। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।